মুলতানি মাটির সঙ্গে আমরা প্রায় সকলেই পরিচিত। সৌন্দর্য এবং ত্বকের যত্নের প্রতিকারে ব্যাপকভাবে ব্যবহৃত হয় মুলতানি মাটি। কেননা সৌন্দর্য চর্চায় বহু যুগ যুগ ধরে পাকা জায়গা করে নিয়েছে মুলতানি মাটি। এই মাটি ত্বকের জন্য একটি প্রাকৃতিক উপহার। মুলতানি মাটি হলো একটি কার্যকর ঘরোয়া প্রতিকার, যা ত্বককে পরিষ্কার ও সুস্থ রাখে। এই মাটি এক ধরনের কাদামাটি, যার বেশিরভাগ অংশ aluminium, magnesium, quartz, silica, iron, calcium, calcite এবং ডলোমাইটের মতো খনিজ সমৃদ্ধ। ত্বকের যত্নে মুলতানি মাটি উপকারিতা আমরা সকলেই কম বেশি জানলেও ত্বকের যত্নে এই মাটি কোন কোন ক্ষেত্রে উপকার করে এবং কোন কোন ক্ষেত্রে কি কি উপাদান মিশিয়ে তার সঠিক ব্যবহার করা যায় তা অনেকেই জানেন না। ত্বকের সুস্থতায় মুলতানি মাটির সঠিক ব্যবহার না করা হলে তার ভালো ফলাফল কিছুই সামনে আসবে না। তাই আজকের ভিডিওতে আলোচনা করব ত্বকের যত্নে মুলতানি মাটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, তৈলাক্ত ত্বকের জন্য মুলতানি মাটির ফেসপ্যাক, শুষ্ক ত্বকে মুলতানি মাটি ব্যবহার করা যায় কিনা, ত্বকে ব্যবহারের নিয়ম সহ নানা তথ্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। মুলতানি মাটির এক্সফোলিয়েটিং বৈশিষ্ট্যগুলো ত্বকের মৃত কোষগুলো অপসারণ করতে এবং নতুন কোষের বৃদ্ধিতে সাহায্য করে, ত্বকের চেহারা ও গঠন উন্নত করে। এই মাটির মধ্যে শীতল প্রভাব রয়েছে, যা রোদে পড়া ভাব, প্রদাহ, ব্রণ, জ্বালাভাব, লালচে ভাব ইত্যাদি দূর করতে সাহায্য করে। ত্বকের ওপরের লোমকূপগুলির মধ্যে যে অদৃশ্য ময়লা থাকে সেগুলি পরিষ্কার করতে মুলতানি মাটি একটা দারুণ ক্লিনিং এজেন্ট হিসেবে কাজ করে। ত্বকের সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই লোমকূপগুলির ময়লামুক্ত থাকা অত্যন্ত প্রয়োজন। বন্ধ লোমকূপ, অত্যাধিক তাপমাত্রা নিয়ন্ত্রণের অভাব, এর জন্যই মুখে বিভিন্ন ব্রণ, ফুসকুড়ি জাতীয় ত্বকের সমস্যাগুলি দেখা যায়। প্রাকৃতিক স্ক্রাব হিসাবে মুলতানি মাটি বেশ কার্যকরী। বলিরেখা প্রতিরোধ করে, ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে, কালো ছোপ ছোপ দাগ দূর করে। ত্বকের যাবতীয় টক্সিন দূর করতে মুলতানি মাটির সাহায্য নিতে পারেন। মুলতানি মাটি তার তেল শোষণকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। মুলতানি মাটি তৈলাক্ত ত্বকের যত্নে সেরা ফলাফল এনে দেয়। তৈলাক্ত ত্বক, ব্রণ, ফুসকুড়ি থেকে মুক্তি পেতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে মুলতানি মাটির সঙ্গে কিছু প্রাকৃতিক উপাদান যোগ করে ত্বকে ব্যবহার করুন আর ফলাফল দেখুন। মুলতানি মাটি ও চন্দনের ফেস প্যাক। এক টেবিল চামচ মুলতানি মাটি নিন এবং এতে এক টেবিল চামচ চন্দন গুঁড়ো দিন। ভালো ফলাফলের জন্য এই মিশ্রণে এক টেবিল চামচ বেসন যোগ করুন। সবশেষে দু টেবিল চামচ ঠান্ডা দুধ যোগ করুন এবং একটি ঘন পেস্ট তৈরি করুন।
এই পেস্টটি মুখ ও ঘাড়ে লাগান এবং শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। মুলতানি মাটি এবং চন্দন ত্বকের কোষ শক্ত করতে সাহায্য করে। এটি তৈলাক্ত ত্বক ও ব্রণ থেকে মুক্তি দেয়, ক্ষতিকারক ব্যাকটেরিয়া থেকেও মুক্তি দেয়, ত্বক ফর্সা করতে ও উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। মুলতানি মাটি ও হলুদের ফেসপ্যাক। একটি পাত্রে মুলতানি মাটি দু টেবিল চামচ ও হলুদ গুঁড়ো এক চা চামচ মিশিয়ে নিন। এই মিশ্রণে দুধ যোগ করে ঘন পেস্ট তৈরি করুন। এবার এই মিশ্রণটি মুখে ও ঘাড়ে লাগান এবং শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। তারপর জল দিয়ে ধুয়ে ফেলুন এবং বৃত্তাকার গতিতে আলতো করে মাসাজ করুন। মুলতানি মাটি এবং হলুদের ফেসপ্যাক একটি শক্তিশালী সমন্বয় যা ত্বকের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। মুলতানি মাটি তেল শোষণকারী বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত, কার্যকরভাবে অতিরিক্ত সিবাম উৎপাদন নিয়ন্ত্রণ করে এবং ব্রণ প্রতিরোধ করে। অন্যদিকে হলুদ প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এতে কারকিউমিন রয়েছে যা খিটখিটে ত্বককে প্রশমিত করতে, লালভাব কমাতে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও অবদান রাখে। মুলতানি মাটি ও পাকা পেঁপে। এক টেবিল চামচ মুলতানি মাটিতে পাকা পেঁপে চটকে এক টেবিল চামচ মিশিয়ে নিন এবং এই মিশ্রণে কয়েক ফোঁটা মধু যোগ করুন। মুখে ঘাড়ে মিশ্রণটি ভালোভাবে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। মুখের মৃতকোষ, তেল, দাগ এবং ময়লা পরিষ্কার করতে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে এই ফেস প্যাক খুব কার্যকরী। মুলতানি মাটি ও অ্যালোভেরা ফেস প্যাক। তৈলাক্ত ত্বক থেকে মুক্তি পেতে মুলতানি মাটি এবং অ্যালোভেরার ফেস প্যাকও কিন্তু বিশেষ উপকারী। একটি পাত্রে এক চামচ মুলতানি মাটি ও এক চা চামচ অ্যালোভেরা জেল নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। এই মিশ্রণটি মুখে ও ঘাড়ে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন, ভালো উপকার পাবেন। বেশিরভাগ মানুষ মনে করেন শুষ্ক ত্বকের জন্য মুলতানি মাটি উপযুক্ত নয়। যেহেতু মুলতানি মাটি ত্বক থেকে অতিরিক্ত তেল শুষে নেয়, তাই শুষ্ক ত্বকের যত্নে এই উপাদান ব্যবহার করা হয় না। কিন্তু বিশেষজ্ঞদের মতে শুষ্ক ত্বকেও ব্যবহার করা যায় মুলতানি মাটি। মুলতানি মাটি ব্যবহার করলে শুষ্ক ত্বকে উজ্জ্বলতা আসে। এই উপাদানটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করার পাশাপাশি রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। খুব ঠান্ডা আবহাওয়ায় মুলতানি মাটি শুধুমাত্র জলে ভিজিয়ে ত্বকে লাগালে ত্বকের শুষ্কতা বাড়ে এবং শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়। তাই শুষ্ক ত্বকের যত্নে মুলতানি মাটির সঙ্গে আরও অন্যান্য কিছু প্রাকৃতিক উপাদান মিশিয়ে ব্যবহার করা উচিত। শুষ্ক ত্বকে মুলতানি মাটির ব্যবহার করবেন যেভাবে: মুলতানি মাটি ও মধুর ফেসপ্যাক। এক চা চামচ মুলতানি মাটির সঙ্গে এক চা চামচ মধু ও এক চা চামচ গোলাপ জল মিশিয়ে নিন। এই ফেসপ্যাক মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে মুখ ধুয়ে ফেলুন। এরপর অবশ্যই ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। মুলতানি মাটি মুখ থেকে সহজেই ময়লা পরিষ্কার করে দেয়, অন্যদিকে মধু ত্বককে ময়েশ্চারাইজ করে। এই ফেসপ্যাক আপনার ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে। মুলতানি মাটি ও টক দইয়ের ফেসপ্যাক। এক চা চামচ মুলতানি মাটির সঙ্গে এক চা চামচ দই মিশিয়ে ফেসপ্যাক বানিয়ে নিন। প্রথমে ভালো করে মুখ পরিষ্কার করে নিন, তারপর এই ফেসপ্যাক মুখে লাগিয়ে নিন। পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করার পর মুখ ধুয়ে ফেলুন। মুখ ধোয়ার সময় হালকা হাতে মাসাজ করতে করতে ত্বক পরিষ্কার করুন। এরপর মুখে ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। সেরা ফলাফলের জন্য মুলতানি মাটি সপ্তাহে একবার বা দুবার ফেসপ্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ মুলতানি মাটির সঙ্গে অন্যান্য প্রাকৃতিক উপাদান মিশিয়ে তবেই ব্যবহার করুন। মুলতানি মাটির সাধারণত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যাদের ত্বক সংবেদনশীল তারা বেশি পরিমাণে এই মাটি ব্যবহার করলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে ও জ্বালাভাব তৈরি হতে পারে। মুলতানি মাটি মুখ বা শরীরে প্রয়োগ করার আগে প্যাচ টেস্ট করে নিতে পারেন, অর্থাৎ কানের পিছনে, ঘাড়ে বা কবজির জায়গা জল দিয়ে পরিষ্কার করে এই মাটির প্যাক সামান্য নিয়ে ভালোভাবে মাসাজ করুন। এরপর কয়েক ঘন্টা অপেক্ষা করে দেখতে পারেন কোনো রকম র্যাশ বেরোচ্ছে কিনা অথবা জ্বালা করছে কিনা। যদি কোনো সমস্যা না হয় তাহলে অবশ্যই ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।